নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো ঝিঙের মধ্যে টক দই দিয়ে একটি সম্পূর্ণ নতুন রেসিপি। রেসিপিটা অসাধারণ খেতে হয় আর সম্পূর্ণ নিরামিষ। ঝিঙের এই নিরামিষ পদটি বানানোর জন্য আমি এখানে পাঁচশো গ্রাম ঝিঙে নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ঝিঙেটাকে এবারে কেটে নেব। এইরকমভাবে ঝিঙার খোসাটা ছাড়িয়ে নেব। ঝিঙে বঁটিয়ে করে ঝিঙেটা কাটলে অনেকটাই এর খোসা বাদ চলে যায়। এইভাবে কেটে নিলে খুব তাড়াতাড়ি খোসাটা ছাড়ানো হয়ে যায় আর অনেকটাই ঝিঙেটা থাকে। তিনটে ঝিঙেরই তিনটে ঝিঙে খোসা ছাড়িয়ে নিয়েছি। এইভাবে আগা এবং গোড়াটা বাদ দিয়ে দেব। ঝিঙেটাকে এবারে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। আমি যেটা করি সবসময় ঝিঙে কাটার সময় অল্প একটু স্লাইস নিয়ে খেয়ে দেখে নিই ঝিঙেটা তেতো কিনা, নাহলে এত কষ্ট করে আমরা রান্না করব, তেতো হলে পুরো তরকারিটাই খাওয়া যাবে না। এবার এরকম বড় বড় করে টুকরো করে কেটে নেব। এইভাবে সবগুলি টুকরো করে কেটে নেব। সব ঝিঙেগুলি কেটে নিয়েছি। এবারে ঝিঙের এই মাঝখান দিয়ে একটু কাট লাগিয়ে নেব। এইভাবে সবগুলি কাট লাগিয়ে নেব। সব ঝিঙেগুলি কেটে নিয়েছি। ঝিঙেগুলি এবারে একটি পাত্রে নিয়ে নেব। এবারে এর মধ্যে প্রথমে দিয়ে দেব টক দই।
এবারে এই ঝিঙের মধ্যে দিয়ে দেব অল্প লবণ। এখানে টক দইটা যদি খুব বেশি পরিমাণে টক হয় তাহলে একটু পরিমাণে অল্প দিতে হবে। আমি এখানে বাড়িতে পাতা টক দই ইউজ করেছি। দিয়ে দিলাম অল্প জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। এই রেসিপিটা বন্ধুরা বাড়িতে আপনারা একবার বানিয়ে দেখবেন, খুব অল্প সময়ে তৈরি হয়ে যায় আর সম্পূর্ণ নিরামিষ, খেতে অসাধারণ হয়। দিয়ে দিলাম অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে খুব ভালো করে মেখে নেব। এটিকে এবারে দশ মিনিট রেস্টে রেখে দেবো ঢেকে। গ্যাস জেলে একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব কিছুটা সরিষার তেল। আমি এখানে সরিষার তেলটাই ইউজ করছি, কেউ যদি চায় এটা রিফাইন তেলও করে নিতে পারে। তবে নিরামিষ রান্না সরিষার তেলে খেতে বেশি ভালো লাগে। তেলের মধ্যে দিয়ে দিলাম দুটি তেজপাতা, হাফ চামচের মতো গোটা জিরে, দারুচিনি ও লবঙ্গ ফোড়ন দিয়ে দিলাম। ভালো করে ভেজে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেব এক চামচ আদা বাটা, দিয়ে দিলাম অল্প একটু লবণ। একটি বড় সাইজের টমাটোকে আমি বেটে রেখেছিলাম, দিয়ে দেব। খুব ভালো করে এটিকে কষিয়ে নেব। মশলা তেল ছেড়ে দিয়েছে। এবারে বাকি মশলাগুলো দিয়ে দেব। হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো ও হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। ঝিঙেটাকে যে দই মাখিয়ে রেখেছিলাম সেটিও দশ মিনিট হয়ে গেছে, কতটা জল ছেড়েছে দেখুন।
এই সময় গ্যাসের চুলার আঁচটিকে একবারে লোয়ে রাখতে হবে। এবারে ভালো করে মিশিয়ে নেব। এবারে এই দই শুদ্ধ যে মশলাটা ছিল সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। প্রায় পাঁচ থেকে সাত মিনিট এদিকে ঢেকে দেওয়ার পর ঝিঙা অনেকটাই নরম হয়ে গেছে। এটিকে এরকম শুকনো শুকনো করে খাওয়া যায়, তবে আমি এখানে কিছুটা জল দেব। পেস্ট করেছিলাম সেই মিক্সি ধোয়া জল কিছুটা দিয়ে দেব। অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব ভালো করে। আরও পাঁচ মিনিট পর সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের চুলাটাকে অফ করে দেব। ঝিঙাটে ঝিঙেটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখলেন তো বন্ধুরা, কত কম সময়ে ঝিঙের এই নিরামিষ রেসিপিটি তৈরি হয়ে গেল। কিংবা গরম ভাত, রুটি, পরোটা সবের সাথে খেতে দারুণ লাগে। ঝিঙেগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন বাজারে যে ঝিঙেগুলি পাওয়া যাচ্ছে খুবই নরম, তাই খুবই অল্প সময়ে এগুলি তৈরি হয়ে যায়। দেখতেও অসাধারণ হয়েছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।